আমার প্রচুর লোকজন আছে, যদি আমার ভিডিও আমি ইন্টারনেটে দেখতে পাই তোমাদের আইডিতে আমি রিপোর্ট করাবো, রিপোর্ট করে আইডিটাই ডিলিট করিয়ে দেবো।
তো প্রণাম আপনাদের সবাইকে, প্রণাম শ্রী শ্রী Anukul ঠাকুরকে। যে সমস্ত লোকেরা Anukul ঠাকুরের শিষ্য, আমি তাদেরকে কোনো রকমের আঘাত কিন্তু করতে চাই না, কিন্তু এই লোকটা যা করলো তাকে কি আমরা মানব কি মানব না? প্রশ্নটা রইল আপনাদের কাছে এবং উত্তরটাও কমেন্টের মাধ্যমে আপনারাই আমাকে জানান। বা আপনাদের দৃষ্টিতে দাদা, দাদার সন্তান, দাদা ঠাকুর বাড়ির একজন বংশজাত, এর ব্যবহার বলে মনে হলো? আমার কিন্তু মনে হলো না। ওর বডি ল্যাঙ্গুয়েজটা দেখুন। একটা কথা আমাদের সমাজের ছোট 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 বাচ্চারাও জানে। আমাদের বাচ্চাদের পায়েও যদি আমাদের ব্যবহার করা কোনো জিনিস পায়েও লেগে যায়, তখনও বলি ওকে প্রণাম করো। থালা হতে পারে, গ্লাস হতে পারে, সেটা ঘরের ঝাড়ুকে পর্যন্ত আমরা প্রণাম করাই, লাগলো প্রণাম করাই। কেন? সনাতন শাস্ত্র অনুসারে প্রতিটা পার্টিকেলস, সে জীবিত হোক মৃত হোক, প্রত্যেকের ভিতরে ভগবান বিরাজমান। ভগবান মানে শ্রীকৃষ্ণ বিরাজমান। তাহলে সেটা গ্লাস হতে পারে, থালা হতে পারে, ঝাঁটা হতে পারে, যা কিছু পায়ে লাগবে সেইগুলির প্রতি আমরা গ্রেটিটিউড নিবেদন করি, আমরা সেগুলির প্রতি ভীষণ কৃতজ্ঞতা হিসেবে তাকে প্রণাম করি। কাজের সময় নিশ্চয়ই আমরা সেগুলিকে কাজে লাগাবো, কিন্তু ভাবুন তার প্রতি আমরা কতটা কৃতজ্ঞ। এই ঠাকুর বাড়ির এই যে বংশজাত, মানে কি বলবো, প্রচারক, ধর্ম প্রচারক, এর বডি ল্যাঙ্গুয়েজ দেখুন।
কিন্তু হনুমান কার অবতার ছিলেন? শিবের অবতার ছিলেন। কিন্তু রাবণের সামনে যখন গিয়ে হনুমান এসে দাঁড়ালো, রাবণ কি চিনতে পারলো?
ওর পাটা কোন জায়গাতে? সাউন্ড বক্সের উপরে, যেখানে মা সরস্বতী লেখা রয়েছেন, কি জানি একটা সাউন্ড বক্স। তো এই যে লেখাটা, এটা নিজেই তো মা সরস্বতী, তুমি কি করে সেখানে পা রাখো? এটা বিশ্বকর্মা ঠাকুরের একটা প্রতীক, সেখানে একটা যে সাউন্ড সিস্টেম, সেখানে সে কি করে পা রাখলো? আমি তো প্রথম যখন ভিডিওটা দেখলাম আমি অবাক বনে গেলাম, এ একজন সাধু, এ একজন ধর্মপ্রচারক, এই কিনা ঠাকুর বাড়ির মানে বংশজাতকেও।
তো আমি যেরকম ভিড়মি খেয়ে গেছিলাম, আপনারা কি একবারও আমার মতোই ভেবেছেন? আশা করি আপনাদেরও মাথায় নক করেছে। সেলিব্রিটি থেকে নেতা মন্ত্রী প্রত্যেকের কিন্তু প্রত্যেকের ছবি তুলে, ফটো তুলে এবং তার সাথে সেলফি তুলে সোশ্যাল মিডিয়াতে মানুষ পোস্টও করে, কিন্তু এরকম কথা তো কাউকে শুনিনি।
আমার প্রচুর লোকজন আছে, যদি আমার ভিডিও আমি ইন্টারনেটে দেখতে পাই তোমাদের আইডিতে আমি রিপোর্ট করাবো, রিপোর্ট করে আইডিটাই ডিলিট করিয়ে দেবো।
যে সমস্ত লোকেরা Anukul ঠাকুরের শিষ্য, আমি তাদেরকে কোনো রকমের আঘাত কিন্তু করতে চাই না, কিন্তু এই লোকটা যা করলো তাকে কি আমরা মানব কি মানব না? প্রশ্নটা রইল আপনাদের কাছে এবং উত্তরটাও কমেন্টের মাধ্যমে আপনারাই আমাকে জানান। যার ভিডিওটা এতক্ষণ ধরে আমরা সবাই দেখলাম, এই কিন্তু অবিনদা, সে আলিপুরদুয়ারে এসেছিল বক্তৃতা করার জন্য একটা ঠাকুরের একটা অনুষ্ঠানে।
এই ক্যামেরা, তোদের ফোন বন্ধ, তুই তো দেখাচ্ছিস না, তুই তো
কি দাদা বলার সে উপযুক্ত? আমার তো মনে হয় না। আপনাদের তাই মনে হয় কি? আশা করি আপনাদেরও মনে হয় না। যদি না হয়ে থাকে আপনাদের মনে, অবশ্যই কিন্তু কমেন্টে একটা করে না লিখুন, এবং আপনার যদি মনে হয় যে সে ঠিক করেছে, তবে অবশ্যই কমেন্টে ইয়েস লিখুন। আমিও জানতে চাই যে আমার মতো আপনাদেরও ফিল সেম ছিল কিনা।
টেলিকাস্ট করছিস না, টেলিকাস্টটাও করছে। এটা ঠিক আছে, তাহলে তুমি বেটা বন্ধ করো, ঠিক আছে। কি হবে রেকর্ডিং করে? যে ভাড়া দিয়েছে ওকে, ওর কাছে যদি না চাই পারবে তোকে ভাড়া দিতে? যেটা বলবো সেটা করবেন। আমাকে দেখতে এসেছেন, সবাই আমাকে দেখতে এসেছে, আমার কথাটা শুনে চলতে হয়। বন্ধ করুন,
তো জানি, হ্যাঁ ইয়েস, আমরা জানি, পরিচিত পরিচিত লাগছে উত্তরটা।
তুমি বেটা বন্ধ করো, ঠিক আছে। কি হবে রেকর্ডিং করে? যে ভাড়া দিয়েছে ওকে, ওর কাছে যদি না চাই পারবে তোকে ভাড়া দিতে? যেটা বলবো সেটা করবেন। আমাকে দেখতে এসেছেন, সবাই আমাকে দেখতে এসেছে, আমার কথাটা শুনে চলতে হয়। বন্ধ করুন।
আমাকে দেখতে এসেছেন, সবাইকে আমার কথা শুনতে হবে, বন্ধ করুন। ভাবেন, ডিপলি চিন্তা করুন যে কেউ কিন্তু তাকে দেখতে যায়নি, যে গেছে ভক্তি সহকারে কিছু উপদেশ গ্রহণ করার জন্য, যাতে গুরুর কাছ থেকে কিছু এমন উপদেশ পায় যা আমাদের চলার পথে কাজে লাগবে। আর সেখানে সে কি বলছে, আপনারা দেখতে এসেছেন আমাকে।
অবিনদা কি ভাবছে, ওকে কেন দেখতে যাবে? লোকেরা ভীষণ ধর্মভীরু, প্রত্যেকে ধর্মের জন্য ধর্ম কথা শুনতে যায়, সেখানে দুটো ভালো সময় কাটাতে যায়। তার যে অন্তরাত্মায় যে ঈশ্বর বসে আছে তাকে মানুষ ফিল করতে যায়। এ সমস্ত অভণ্ড বলা লোকেদের কিন্তু দেখতে চায় না।
আমার প্রচুর লোকজন আছে, যদি আমার ভিডিও আমি ইন্টারনেটে দেখতে পাই তোমাদের আইডিতে আমি রিপোর্ট করাবো, রিপোর্ট করে আইডিটাই ডিলিট করিয়ে দেবো।
এটা অনেকটা বলিউডি কায়দায় বলা কথা নয় কি? আমার তো এখানে মনে হচ্ছে না যে ইনি কোনো ধর্মগুরু বা ধর্ম প্রচারক বা ঠাকুর কথা কিছু বলছেন। এখানে অনেকটা কি বলবো, মানে একটা ভাইজান ভাইজান টোন কিন্তু আমার এখানে লাগছে। আপনাদেরও নিশ্চয়ই তাই লাগছে। যদি লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ এদের মুখোশ যে খুলতে হয়। অনেক ক্ষেত্রে এই সমস্ত সমালোচনাগুলি সোশ্যাল মিডিয়াতে এসে বেশি বেশি বলতে হয়, না হলে এদের ঔদ্ধত্য আনলিমিটেড কিন্তু হয়ে যায়। প্রকৃত সাধকের বাড়ির ছেলে এই ভিডিওটাকে দেখলে কি একবারও তা মনে হয়? ভীষণ খেদ হচ্ছে আমার, এই সমস্ত লোকেদের কথা আমাদের বসে বসে গিলতে হয়। আরেকজন তো বাংলায় ধেই ধেই করে বলে বেড়াচ্ছেন শ্রীকৃষ্ণ অসুর, দেবদেবী অসুর, রাধারানী সম্পর্কে উল্টোপাল্টা কথা বলছেন, কি না বলে বেড়াচ্ছেন। আবার এই সমস্ত আনাপ সানাপ কথাগুলি লোকে পয়সা খরচ করেও শুনছেন এবং লোকের এদের কমেন্ট করার কিন্তু শেষ নেই। এতটাই ভিউ বাড়াচ্ছেন, এতটাই লোকে এ সমস্ত অসৎ কথা বিয়াদবগুলি থেকে শুনছেন। তো এদেরকে আপনারা কি ধর্মগুরু বলতে চান?
কিন্তু হনুমান যখন লঙ্কায় গিয়ে দাঁড়ালেন রাবণের সামনে, যেই রাবণ সাধনা করতো, সারা জীবন সাধনা করেছে যে প্রভুর, তাকে তো চিনতে পারলো না। এই এই চুপ থাকতে বলছি না সবাই।
এখন এর প্রশ্ন হচ্ছে গিয়ে, রাবণ কেন হনুমানকে চিনতে পেল না? কারণ রাবণের মনে অহংকার রয়েছে। আরে তোর গায়ে তো অহংকারের একেবারে ফ্যাক্টরি রয়েছে, ফ্যাক্টরি। তুই এই অহংকারটা কিসের? তার বংশের মানে ওর বাবার বাবা সিদ্ধি লাভ করেছিল, প্রত্যেকে তাদেরকে দাদা বলে, পরম পূজনীয় দাদা বলে, সেই অহংকার।
আমার মুখের ভিতরটা জ্বলে আছে, আমি পেন কিলার খেয়ে আছি আপনাদের সাথে খালি কথা বলবো বলে, গলা ভেঙে গেছে, আওয়াজ শুনে বোঝা যাচ্ছে না।
তুমি পেইন কিলার খেয়ে হসপিটালেই ভর্তি হতে পারতে, আর আমার কিন্তু এখানে মনে হচ্ছে তুমি অন্য কিছুই খেয়েছো।
আপনাদেরও কি তাই মনে হচ্ছে? আমার কিন্তু তাই মনে হচ্ছে।
তো যদি ভালো কথা বলতে পারি, প্রত্যেকটা চাকরি পেতে গেলে আমাকে ইন্টারভিউ দিতে হবে না? তো চাকরিটা যদি আমি ইন্টারভিউ দিয়ে পাই, তাহলে প্রত্যেকটা ইন্টারভিউতে গিয়ে আমাকে মুখে কথা বলতে হবে, ঠিক আছে? তো আমি যদি ভালো যাজন করতে পারি তাহলে আমি ভালো কথা বলতে পারবো, আমার প্রত্যেকটা ইন্টারভিউ ক্র্যাক হবে। আপনারা যারা মায়েরা বসে আছেন তারা সারা জীবন হয়তো নিজের শাশুড়িকে দিয়ে রান্না করিয়ে জীবনটা কাটিয়ে দিতে পারতেন,
ভালো করে কিন্তু যেগুলো বৌমাগুলো নতুন নতুন বিয়ে করছেন তাদের কাছে শিক্ষণীয় জিনিস যে আপনারা যদি ভালো কথা বলতে পারেন, শাশুড়িকে দিয়ে সারাটা জীবন রান্না করিয়ে নিতে পারবেন। এটা কিন্তু আপনারা শিখতে পাবেন এই অবিন দাদার কাছ থেকে। দেখুন আর কি বলছে।
যদি আপনারা শুধুমাত্র ভালো কথা বলতে পারতেন, তাই না?
পরম পূজনীয় অবিনদা থেকে শিখছে। সেটা কিভাবে শিখছে? ইষ্টবৃত্তির গুণ দিয়ে, যজন যাজনের গুণ দিয়ে। আমি কিন্তু নিজে Anukul ঠাকুরের কোনো দীক্ষিত নই, আমি ওনার ইষ্টবৃত্তি যজন যাজন কিছুই জানি না, কিন্তু এই ভিডিওতে যা কিছু দেখলাম এটা কিন্তু আমার জন্য যথেষ্ট। আমার প্রকৃত যে চোখ খুলে দেওয়ার মতো এবং আপনাদের চোখ খুলে দেওয়ার মতো কিন্তু যথেষ্ট। যে রকম dinokrishna thakur হরিসভাতে গিয়ে হরির নামে বদনাম করে, এখানে দেখুন ধর্ম প্রচারের নামে, ধর্ম সংকীর্তনের নামে সে কিভাবে টিচারকে টুপি পরাতে হয় সেটাই কিন্তু শিক্ষা দিলেন। এখানে তিনি তিনটা শিক্ষা আমার মনে হয় দিলেন। একটা হচ্ছে বউদেরকে কিভাবে শাশুড়িদেরকে দিয়ে কাজ করাতে হয় সেটা আবার কিভাবে মিথ্যে কথা বলতে হয়, টিচারকে কিভাবে মিথ্যা কথা বলতে হয় সেটা প্রথম দিকে তার বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে শিখালেন উনি, যে যার কাছে আসলে ক্ষমতা আছে, যশ আছে, সে যা খুশি তা করতে পারে। যদি আপনারা আমার সাথে একমত হয়ে থাকেন অবশ্যই কিন্তু জনস্বার্থে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং এ ধরনের দাদাদের থেকে নিজেদের বাঁচিয়ে রাখবেন। তো প্রণাম আপনাদের সবাইকে, প্রণাম শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরকে।